আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। তো গত ভিডিওতে দেখাইছিলাম যে আমরা তো জুমার নামাজ পড়ে আসলাম। সো দেখতে পাচ্ছ গাইস, এখন বাসার উদ্দেশ্যে যাচ্ছি আর কি। সো অনেক রৌদ্র দেখতে পাচ্ছ গাইস। তো যাওয়ার পথে দেখা পড়লো উট, মরুভূমির জাহাজ। দেখতে পাচ্ছ গাইস কতগুলো উটের দল, দারুণ তাই না? উট রোদের ঠেলা সব কালো হয়ে গেছে। তো এখানকার ভিউটাও নিলাম, দেখতে পাচ্ছ চারিদিকে কত মরুভূমি পাহাড়। অবশেষে বাসায় এসে পড়লাম। দেখতে পাচ্ছ গাইস, এখানে আমি থাকি, মানে এখানে আমি কাজ করি, সব কিছু দেখাশোনা করি, এইসব জিনিসপত্র, গাছগাছালি, ঘর বাড়ি। I mean ঘর বাড়ি বলতে এটা আর কি রিসোর্ট বলে, সৌদিয়ান ভাষায় বলে কি এস্তারা। দেখতে পাচ্ছ কত সুন্দর ডেকোরেশন করছে। চলুন আপনাদের ভিতরটা ঘুরে দেখাই। দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর ডেকোরেশন, সোফা, দারুণ সবকিছু, সব ইউনিক টাইপের জিনিসপত্র আছে আর কি ভিতরে, আধুনিক সবকিছুই আছে। দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর বেডরুম, দারুণ। এখানে সব গেস্ট, I mean Saudi গেস্টরা আসে এখানে থাকার জন্য, পার্টি করে, চিল করে, মজা মাস্তি সবই হয় এখানে। মোট এখানে 9টা রুম আছে। টোটাল এত রুম তো দেখানো সম্ভব না, বিশাল বড় এরিয়া নিয়ে এই এত বড় ইস্তারা তৈরি হয়েছে। দেখতে পাচ্ছ কত রুমের ডেকোরেশনগুলি দারুণ।
ভালোই লাগে সব কিছু। চলুন আপনাদের একটু বাহিরটা ঘুরে দেখা আসছি, বাহিরে কি কি আছে। বাহিরে বিশাল বড় একটা সুইমিং পুল আছে, সেটা আপনাদের দেখাবো। তো আর আগে একটু দেখাচ্ছি, আমার বিড়াল ওখানে ম্যাও ম্যাও করতেছে। এই যে আমার বিড়ালটা দেখতে পাচ্ছ, এই বিড়ালটা কিন্তু আমি খুব পছন্দের, এটাকে আমি দেখাশোনা করি, মানে পালি আর কি। ওখানকার সৌদিয়ান গবিলাই টাইগার, ওর নাম দিছি টাইগার। দারুণ বিড়ালটা। চলুন দেখাই আপনাদের সুইমিং পুল। দেখতে পাচ্ছ ওই সুইমিং পুলটা কত বড়। সো আরেক পাশে চলে আসলাম আর কি দেখাতে। বিশাল বড় এরিয়া তো, মানে এত ভিডিও করা সম্ভব না। সো আপনাদের যতটুকু পারছি দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কত বড় সুইমিং পুল, এখানে কিন্তু সৌদিরা এসে গোসল করে, মানে সব কিছুই আছে, সিল পার্টি সবই হয় এখানে। বিশাল বড় রিসোর্ট, রিসোর্টটা বিশাল বড়। ওখানে সবাই মিলে যাইতাছে, মানে কাজে যাইব যার যার মতন। আমিও একটু পর কাজে যাবো আর কি, আপনাদের ভিডিওটা করে দেখাচ্ছি আর কি। অবশেষে আমি কাজে আসলাম। দেখতে পাচ্ছ আমি কি কাজ করতেছি, খুব কষ্টের কাজ, তারপর করতে হয় আর কি, কি আর করার, এত রোদের ভিতরে কাজ করতে হয়। জীবনটা সব তেনা তেনা হয়ে গেছে আর কি কাজ করতে করতে, মানে কাজে খুবই কষ্ট। সো অবশেষে চলে আসলাম মানে উমরা করতে। সৌদি আরব আসি, উমরা না করলে হয় নাকি? তো উমরা করতে চলে আসলাম সবাই মিলে। দেখতে পাচ্ছ কত সৌদিয়ান, পাকিস্তানি, বিভিন্ন দেশের লোকজন সবাই যাচ্ছে আর কি, উমরা করব। দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউটা। সো আমরা তাওয়াফ করতেছি আর কি। দেখতে পাচ্ছ গাইস, কাবা ঘরকে আমরা তাওয়াফ করি যেভাবে আর কি, সবাই একসাথে। আর ওই টাইমটা ছিল করোনার টাইম, তো সবার মুখে মাস্ক ছিল। সো মাস্ক মুখে দিয়ে আর কি যাওয়া লাগে। প্রায় মাসে মাস্ক ছিল, কিন্তু কিছু কিছু মানুষের বিভিন্ন দেশের কান্ট্রির লোক ছিল, তো তাই আর কি মাস্ক পরে আর কি তাওয়াফ করতেছি।
ঘন্টা চাপ দিব মাঝখানটা দা দুইটা হইছে। একে তো শুরু করে দি পরে দরকার হলে আবার করিস।
তো অবশেষে উমরা শেষে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা দেখতে পাচ্ছ গাইস, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, বড় বড় পাহাড়। সো সবাই ভালো থাকো, ধন্যবাদ ভিডিও দেখার জন্য।